আমরা আসছি নরসিংদী জেলায় রায়পুর উপজেলা মরজাল বাজার, যেটা লটকন বাজার নামে পরিচিত। ঢাকা সিলেট হাইওয়ে মহাসড়কের পাশেই এই বাজারের অবস্থান।
এখানে ভ্যান করে বিভিন্ন বাগান থেকে ভ্যানে করে এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। এই ভ্যান থেকে পাইকাররা কিনে নেয়, পাইকাররা ভ্যান থেকে কিনে এভাবে প্যাকেটজাত করে। দেখতে পাচ্ছেন এই যে লটকনের উপরে সবুজ পাতা দিয়ে এটাকে ঢেকে রাখে, তারপর প্যাকেটজাত করে। এভাবে সারা বাংলাদেশে এখান থেকে পাইকাররা আসে, এসে সারা বাংলাদেশেই এখান থেকে সাপ্লাই করা হয়। এবং লটকন ইদানিংকালে বিদেশেও রপ্তানি হয়। এই যে দেখছেন সবগুলা প্যাকেট করা, সবুজ উপরে যেইগুলি আছে এগুলি প্যাকেট করা, ওই পাশে এই যে হলুদ লটকনগুলি এগুলি প্যাকেট করা হবে।
কত কাঁঠাল?
কাঁঠালটা তিন হাজার টাকা।
তিন হাজার।
ভোর থেকেই এখানে বিক্রি শুরু হয়, মোটামুটি বারোটা একটা পর্যন্ত বিক্রি হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকে লাইক কমেন্টস করুন। আল্লাহ হাফেজ।